কোরআন বলেছেন আল্লাহর আনুগত্য করো, তারপর রাসূলের আনুগত্য করো, তারপর তোমাদের দায়িত্বশীলের আনুগত্য করো। তিনটা কথা এসেছে। ও দুনিয়ার মুসলমান, তিনটা কথার একটা কথা যদি আমরা ছেড়ে দেই আর দুইটা কথা যদি আমরা মানি, তাহলে আমরা প্রকৃত ইমানদার হতে পারবো না, আমাদের ভিতর পরিষ্কার হবে না। আমরা কি করতে হবে? আমাদেরকে তিনটা আনুগত্যই আপনাকে আমাকে মানতে হবে। কি বলেন, ঠিক কিনা? কি মানব না? মানার চেষ্টা করতে হবে, মানতে হবে। কারণ যতদিন পর্যন্ত আপনি না মানতে পারবেন ততদিন পর্যন্ত এই মসজিদ ভরবে না। যতদিন পর্যন্ত আপনি না মানতে পারবেন ততদিন পর্যন্ত আপনি নামাজ পড়তে পারবেন, কিন্তু নামাজ কোনো কাজে আসবে না। আমরা হচ্ছি শুক্কুর আলী মুসল্লি। কি মুসল্লি? শুক্কুর আলী মুসল্লি। কারণ আমরা তো ওয়াক্তিয়া মুসল্লি না। এই শুক্কুর আলী মুসল্লি যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, এই শুক্কুর আলী মুসল্লি হয়ে যদি আপনি মারা যান আর বাকি ছয় ওয়াক্ত নামাজ যদি আপনি ছেড়ে দেন, এই শুক্রবারের মুসল্লি হয়ে আপনার কোনো কাজে আসবে না। ও দুনিয়ার মুসলমান, আপনি শুক্কুর আলী মুসল্লি কেন হয়েছেন? তার একটা কারণ আছে, উদ্দেশ্য আছে। শুক্রবারে যদি আপনি বাড়িতে থাকেন তাহলে বাড়ির মধ্যে মানুষ আপনাকে নানান প্রকার কথা বলবে, কথা বলেন ঠিক কিনা? নানান প্রকার অজুহাত দিবে, নানান প্রকার কথা বলবে যে শুক্রবারেও মসজিদের মধ্যে যায় না, কথা বলেন ঠিক কিনা? এই কথা বলবে কিনা? এই জন্য শুক্কুর আলী মুসল্লি হওয়া যাবে না। আপনাকে আমাকে পাঁচ ওয়াক্তের মুসল্লি হওয়ার দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্তের মুসল্লি হতে হবে। কয় ওয়াক্তের? পাঁচ ওয়াক্তের মুসল্লি হতে হবে। কারণ আমরা ততদিন পর্যন্ত পাঁচ ওয়াক্তের মুসল্লি হতে পারবো না যতদিন পর্যন্ত না আমরা প্রকৃতভাবে আল্লাহর আনুগত্য করব। কি বলেন? এই জন্য আল্লাহর আনুগত্য করার দরকার আছে না নাই? রাসূলের আনুগত্য করার দরকার আছে না নাই? রাসূলের মডেল হওয়ার দরকার আছে না নাই? দায়িত্বশীলের আনুগত্য করার দরকার আছে না নাই? প্রত্যেকটা সংগঠন, আল্লাহর নবীর একটা সংগঠন আছে, এই সংগঠনের নাম কি কেউ জানেন? হিলফুল ফুজুল, আছে না নাই? এই সংগঠনের প্রতিষ্ঠাতাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সংগঠনের প্রতিষ্ঠাতা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সংগঠনের সদস্য কারা জানেন?
সাহাবীরা। আল্লাহু আকবার বলেন সবাই। প্রতিষ্ঠাতা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এই সংগঠনের সদস্য কারা? সাহাবীরা। এখন সাহাবী যারা আছেন, যারা আল্লাহর নবীর সংগঠনের সদস্য, তারা কি ভাগ্যবান নাকি অন্য কিছু? কি তারা কি ভাগ্যবান না? কারণ আমাদের প্রতিষ্ঠাতাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আদর্শকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতদিন পর্যন্ত আল্লাহর নবীর আদর্শে আমরা আদর্শিত হতে পারবো, যতদিন পর্যন্ত না আমরা আল্লাহর নবীর সুন্নতকে আঁকড়িয়ে ধরতে পারবো, ততদিন পর্যন্ত আপনার আমার ভিতর পরিষ্কার হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ রাসূলের আনুগত্য বর্তমান বিশ্বে থেকে উঠে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা কয়জন ব্যক্তি আল্লাহর নবীর আনুগত্য করি? আমরা কয়জন ব্যক্তি আল্লাহর নবীর আনুগত্য করি? ও দুনিয়ার মুসলমান, আমরা শুধু একটা আনুগত্য করি, দায়িত্বশীলের আনুগত্য করি, কিন্তু বেশি করি না। কথা বলে ঠিক কিনা? কারণ যে দায়িত্বশীল আছেন, ওই দায়িত্বশীল এখন আপনার আমার ওজনে বড় হয়ে গেছে, আপনার আমার বয়সে বড় হয়ে গেছে, বয়সে ছোট, ওজনেও ছোট, কিন্তু দায়িত্ব কি বিশাল বড়। এরকম ব্যক্তি আছে না নাই? বয়সে ছোট, ওজনেও ছোট, কিন্তু তাকে বিশাল একটা দায়িত্ব দেওয়া হয়েছে। ও দায়িত্বের মধ্যে সে গিয়ে এখন যখন বিভিন্ন কথা বলে, বিভিন্ন প্রকার মজলিস বসে, বসার পরে বিভিন্ন প্রকার দায়িত্ব দেয় তার কর্মীদেরকে, তখন তারা মানার চেষ্টা করে না। কেন বলেন তো? কেন করে না? কারণ তার ভিতরে কিছু হিংসা ঢুকে গেছে। কি ঢুকে গেছে? হিংসা ঢুকে গেছে। কারণ তার ওজন নাই, তার বয়স কম, এত বড় দায়িত্ব সে কিভাবে পায়? কথা বলেন ঠিক কিনা? কি বলেন, ঢুকবে কিনা? অবশ্যই ঢুকবে, অবশ্যই ভিতরে একটুনি কাজ করবে। এই জন্য আল্লাহর নবীর আনুগত্য আমাদের এখান থেকে উঠে গেছে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা বলি অমুকের সৈনিক, আমরা বলি অমুকের আদর্শে আমরা আদর্শিত হতে চাই, আমরা অমুকের সৈনিক, আমরা যতদিন বাঁচবো আমরা তার হয়ে বাঁচবো। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলি কিনা? তাহলে কি রাসূলের আনুগত্য করা হলো? আপনি রাসূলের আনুগত্য করবেন না, আপনার জন্য আল্লাহর জান্নাত তালা মারা থাকবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, সবাই তো জানেন, পৃথিবী থেকে একজন ব্যক্তি সার্টিফিকেট পেয়েছেন, আর তিনি হচ্ছেন কে? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী জান্নাতের মধ্যে যাবে দুনিয়া থেকেই তিনি জানেন। আর আমরা যারা নবীর উম্মত, আমরা কিন্তু এই দুনিয়া থেকে জানি না যে আমরা আল্লাহর জান্নাতের মধ্যে যাব।
ঠিক কিনা? কি কেউ জানি? কেউ জানি না, কেউ বলতে পারবো না। আপনি যত নামাজ পড়েন, যত রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যত দান খয়রাত করেন, আপনি নিজে কখনো গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না আপনি জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? আপনি এই কথা কখনো আপনি বলতে পারবেন না, বলার কোনো এখতিয়ার আল্লাহ আপনাকে দেয় নাই। কারণ জান্নাতের মালিক কে? জাহান্নামের মালিক কে? আমার আপনার মালিক কে? সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। আপনাকে আমাকে কোথায় দিবেন সেটাও একমাত্র জানেন কে? এই জন্য আপনাকে আমাকে কি করতে হবে? আল্লাহর নবীর আনুগত্য করতে হবে রে মুসলমান। অন্যের সৈনিক হয়ে যদি আপনার মৃত্যু হয়, নারায়ণগঞ্জের এক মেয়র তিনি কি কথা বলেছে আপনারা সবাই তো জানেন। তিনি তার মুখ দিয়ে এরকম একটা কথা বের হয়ে গেছে। ওই কথা বের হওয়ার পর যে আমার যখন মৃত্যু হবে তখন যেন আমার অমুকের নাম নিয়ে মৃত্যু হয়। নাউজুবিল্লাহ বলুন সবাই। এখন তিনি এই কথা তার মুখ দিয়ে বের হয়ে গেছে। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মধ্যে তুমি যার কথা বলতেছ যে অমুকের মুখ অমুকের নাম নিয়ে যাতে আপনার আমার মৃত্যু হয়, আমার মৃত্যু হয়, এখন যার নাম নিয়ে তোমার মৃত্যু হবে তার নবীকে, তার নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মুখ দিয়ে তো এই কথা বলার দরকার ছিল যে আমার যখন মৃত্যু হয় আমার মৃত্যু যাতে কালিমার শহীদ হয়। লা ইলাহা ইল্লাল্লাহু, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার ভিতরে তো এই চিন্তা নাই, সে বলতেছে অমুকের নাম নিয়ে যাতে আমার মৃত্যু হয়। নাউজুবিল্লাহ বলেন সবাই। ও দুনিয়ার মুসলমান, এই কথা তার মুখ দিয়ে কেন বের হলো? তার একটাই কারণ, সে তাকে যাতে ওই ব্যক্তি যাতে বেশি আপন করে নেই, বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনার যত গুণগান করব, আপনাকে আমি যত উপরে তুলব, আপনি যখন আপনার কানে যখন শুনবেন, আবার বিভিন্ন মানুষের কাছ থেকে যখন আপনি শুনবেন যে অমুকে তো আমাকে এই কথা বলতেছে, আমি নাকি অমুক, আমি নাকি অমুক, আমার আমার বিষয়ে অনেক প্রশংসা সে করতেছে, তখন তার প্রতি আপনার ভালোবাসা জন্মাবে কিনা? অবশ্যই জন্মাবে। কেন? কার কারণ হচ্ছে আপনি যদি তার ক্ষতিও করে থাকেন, ওই দিনের পর থেকে আর কখনো তার ক্ষতি করার চেষ্টা করবেন না।
ঠিক তেমনই ভাবে আপনি যদি আল্লাহর কাছে বলেন রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার যখন মৃত্যু হবে তোমার নাম নিয়ে যাতে আমার মৃত্যু হয়, বারবার যদি আপনি এই কথা বলেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ওই কথাগুলো আল্লাহ কবুল করে নিবে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের মৃত্যু কার নামে হবে? গরু যখন জবাই করি কার নামে জবাই করি? নাকি দুনিয়ার কোনো ব্যক্তির নামে জবাই করি? সকল কাজে আল্লাহকে আগে আনতে হবে। কাকে আনতে হবে? আল্লাহকে আনতে হবে। দুনিয়ার কোনো নেতা নেত্রী ওই সমস্ত ব্যক্তিগুলোকে পিছনে ধিক্কার জানাতে হবে, পিছনে ফেলে দিতে হবে। ওই ব্যক্তিগুলো কিন্তু আপনাকে আমাকে জান্নাতের মধ্যে নিতে পারবে না। ওই ব্যক্তির আনুগত্য আপনি করতে পারেন, ওই ব্যক্তি আপনাকে সৎ পথ কখনো দেখাবে না। ওই ব্যক্তি সারাক্ষণ খালি চিন্তা করবে আমি কখন ক্ষমতায় যাব। ওই চিন্তা, ওই ব্যবস্থা তোমরা করো। কথা বলেন ঠিক কিনা?